হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হলো ক্যারামেল চা। ক্যারামেল চাটা কিন্তু খেতে অনেক অসাধারণ হয়, বুঝছেন? তাহলে আমরা রেসিপিটি শুরু করি। তার জন্য দুই চামচ চিনি দিয়ে এটাকে সামান্য একটু পানি দিয়ে মেল্ট করে নেব। মেল্ট করে একটু জোরে জাল দিতে হবে, তার ফলেই এরকম একটা পারফেক্ট একটা লাল রঙের একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। এটা ভয় নাই, এতে কোনো পোড়া গন্ধ বলবে না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এভাবে এবার আমি এক কাপ লিকুইড দুধ দেব। দেখুন, এক কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। ভয় নাই, তাহলে কিন্তু একটু শক্ত হয়ে গেছে ওটা, কিন্তু দুধ যখন জাল হইবে তখন আস্তে আস্তে গলে যাবে। দেখুন কত দুধটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। ক্যারামেল করে দেওয়া হয়েছে না, এর ফলে জানেন দুধটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার একটা একটা এলাচ এবং এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, এতে ভালো একটা ফ্লেভার আসবে। দেখুন কত সুন্দর একটা কালারও হয়ে আসছে দুধে। এবার এর ভিতর যদি চা পাতা দেওয়া হয় তাহলে আরও সুন্দর একটা কালার আসবে। এভাবে কে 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 ক্যারামেল চা বানিয়ে খেয়ে থাকেন একটু কমেন্ট করে জানান তো। আর যদি না খেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। পারফেক্টলি ক্যারামেল চা। দেখুন এখানে আমি দুধটাকে একটু জাল দিয়ে কমিয়ে আনছি। এবার এখানে আমি দুই চামচ চা পাতা দেব। দেখুন কত সুন্দর আস্তে আস্তে চাটা যখন ফুটে আসবে, দুধের সাথে মিশে যাবে, তখন আরও সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন আগের যেরকম ছিল এবার আরও চেঞ্জ হয়ে গেছে। তো আর চাটা আমি রেডি করতে থাকি। দেখুন রেডি হয়ে যাচ্ছে। আর সবাই বন্ধুদেরকে আমি একটা অনুরোধ জানাই, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো এখানে আমার চাটা রেডি হয়ে গেছে। এবার চাটা আমি ছেঁকে নেব। একটা চার কাপ নিচ্ছি, তারই উপর একটা ছেঁকনি দিয়ে এখন দেখেন চাটা আমি ই করে নিচ্ছি। দেখুন কত সুন্দর পারফেক্ট একটা কালার চলে আসছে, দেখছেন? এরই সাথে যদি টোস্ট অথবা বিস্কুট থাকে তাহলে তো খেতে সত্যি অসাধারণ। আজকে আমি এটা টোস্ট দিয়ে সার্ভ করলাম। দেখুন টোস্টের কালার এবং চার কালার মিলে পারফেক্ট, কত সুন্দর লাগতেছে দেখতে। এরকম একটা যদি চা, ক্যারামেল চা যদি থাকে ব্রেকফাস্টে অথবা সন্ধ্যার সময় সত্যি সব জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে যেটাকে বলে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমি এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ধন্যবাদ।